আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও সুদেষ্ণা লাইফস্টাইল ব্লগে সকলকে জানাই স্বাগত। এটা দেখে কি মনে হচ্ছে? খিচুড়ি। হ্যাঁ বন্ধুরা, নিরামিষ নয়, আমিষ খিচুড়ি। কি করব বলো তো, সকালবেলা থেকে বৃষ্টি পড়ছে, তো বাজার যাওয়ার ইচ্ছা থাকলেও উপায় নেই। তো চলো সেই নিয়েই আজকের ভিডিও।
গুড মর্নিং, শুভ সকাল। আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আকাশের হাল দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে, ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে গাছের পাতাগুলো কি সুন্দর চকচকে হয়ে ওঠে, দেখতে পাচ্ছ? পাতার মধ্যে জলের ফোঁটা দেখলেই ভারী, খুব সুন্দর লাগে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল ব্লগে আজকে সবুজ গাছপালা, সবুজ গ্রিন, এটা দেখেই স্টার্ট করছি। দেখতে পাচ্ছ বৃষ্টির ফোঁটা পড়েছে, অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ভোরবেলা থেকেই বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল, আর তারই মাঝে এখন 6টা বাজে না বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় মোটামুটি 9:30টার উপরে। আর কিভাবে রাস্তাগুলো সব ভিজে গেছে। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আবারও জানাই সুদেষ্ণা লাইফস্টাইল ব্লগে স্বাগত। ঘর তো সেরকম গোছগাছ কিছুই হয়নি, জাস্ট ধীরে ধীরে আস্তে আস্তে করব। তো ঘরের দিকে বলতে জাস্ট বিছনাটাই তুলেছি। আজকে প্রচণ্ড দেরি করে ঘুম থেকে উঠেছি। দাঁড়াও এই জানলাটা খুলি। একটা গার্জেন দেখলাম বাচ্চাকে স্কুলে দিয়ে আসলো। এদিকের হালও মোটামুটি, আজকে মনে হয় রোদ উঠবে না। যাই হোক, চলো চা করে নিয়ে আসি। সকাল সকাল লাল লাল চা রেডি হয়ে গেল। চলো চাটা ছেঁকে নিই। বৃষ্টি হলো ঠিকই, বৃষ্টি হতে হতে আবার দেখছি রোদ। যাই হোক, ভালোই হলো, খুব একটা খারাপ হবে না। চাটা ঢেলে নিই। অনেকটা বেলা হয়ে গেল, কি করে যে সমস্ত কাজগুলো শেষ হবে নিজেই জানি না গো। ঘড়ির কাঁটায় বাজে 10টা 20। তো এখন থেকে একটু লাঞ্চের প্রিপারেশান না করলে বড্ড দেরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চে কি করছি সেটাই শেয়ার করছি। প্রত্যেক দিনের একঘেয়েমি খাবার থেকে একটু অন্যরকম করার প্রচেষ্টা। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল, বাজারে যাওয়ার প্রয়োজন পড়লো না বলতে যেতে ইচ্ছা করলো না। তা ভাবলাম ঘরে যা আছে সেই সব কিছু একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি করা যায়। তবে এর আগে যখন আমি খিচুড়ি করেছিলাম, আমিষ ঠিক নয় বন্ধুরা, নিরামিষ খিচুড়ি। আজকে কেন জানি না মনে হচ্ছে একটু আমিষ খিচুড়ি বানায়। তার জন্য সবার আগে যেটা ডালের প্রয়োজন পড়ে, তবে মুগ ডাল ঘরে সেরকম নেই, মটর ডাল, মুসুরির ডাল আর সাথে পুরো 1 কাপের মতো চাল নিচ্ছি, এর বেশি নেব না। এইটুকুর পরিমাপে মোটামুটি হয়ে যাবে। 1 কাপ চালের সঙ্গে হাফ কাপ হচ্ছে মুসুরির ডাল, হাফ কাপ মটর ডাল। আর সবজির মধ্যে যেগুলো নিয়েছি, পটলটা একটু শুকিয়েও গেছে দেখতে পাচ্ছ। যেটা করব, পটল কাঁকরোল এগুলোকে ছোটো ছোটো করে কাটবো, জাস্ট ভাজা ভাজা করবো। আলুটাও একই কেস। আর একটু টমেটো নিয়েছি, তবে এই রান্নাটার মধ্যে একটু আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু দেবো। আর ওই দূরে একটা হাঁসের ডিম আছে দেখতেই পাচ্ছ, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটা অমলেট। সব কিছু মিলিমিশে আজকের লাঞ্চটা একটু অন্যরকম হতে চলছে। তো চলো তোমরা দেখতে থাকো, তার আগে সবজি পটাপট ঝটপট করে কেটে নিই। তো বন্ধুরা কাজটা একটু গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি ডাল চাল সমস্ত কিছু, সামান্য হলুদ আর লবণ। ক্যামেরা বন্ধ করে কাজটা আগে নিয়েছি, নাহলে না কাজের গতি প্রচণ্ড কমে যায়। আর অন্যদিকে সবজি তো সমস্ত কাটাকুটি করে নিচ্ছি, একটু ধুতে হবে। তো চলো এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিই, এবার এটা সিটি হয়ে সেদ্ধ হতে থাকুক। সকালবেলার অনেক রকম কাজই তো থাকে, তো সকালবেলা ব্রেকফাস্ট একদম শর্টকাট ব্রেকফাস্ট। যেহেতু এখন আম পাওয়া যাচ্ছে জানো, আম দিয়ে মুড়ি আর কিছুটা মুড়ি এর মধ্যে ঢেলে নিলাম। আসলে টুকিটাকি কাজ করতে করতে আমাদের সারাটা দিন যে কীভাবে চলে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। সকালবেলা বৃষ্টি, তো এখন দেখো ঝকঝকে ওয়েদারটা হচ্ছে। যাই হোক, এটাও মন্দ নয়, তবে প্যাচ প্যাচে বৃষ্টিও সবসময়ের জন্য ভালো নয়। চলো কাজগুলো আবার এগিয়ে নিয়ে যেতে থাকি। সবজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর সমস্ত সবজি বেশ লাল লাল করে ভাজা ভাজা হচ্ছে। আর পেঁয়াজটা খুব বেশি পোড়াবো না আর কি, মাঝারি আছে। আর সাথে আরও যে সমস্ত কিছু আইটেম রেডি করে রেখে দিয়েছি। অনেকদিন পর একটু পেঁয়াজি করার ইচ্ছে হলো, তো কালো জিরে, আর এদিকে হচ্ছে বেসন, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটার মধ্যে সবজির মধ্যে এই আদা রসুন শুকনো লঙ্কা, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটুখানি পেস্ট করে নিয়েছি। আর একটুখানি হাঁসের ডিম ছিল, সেটা জাস্ট তোমার দিয়েছি, একদম সিম্পল সাদা টাইপের করব, একটুখানি লবণ দিয়েছি। তো চলো এর মধ্যে যেটা করব, পুরো মশলাটা আর কি দিয়ে এবার কষাতে থাকবো। আর অন্যদিকে খিচুড়ির যে মেন আইটেম সেটা কিন্তু হয়ে গেছে, ডাল চাল পুরো সেদ্ধ মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো ওটা চাপা দিই, কিরম খেতে হবে কোনো জানি না, আইডিয়া সেরকম নেই। আজকে একটু মশলা খিচুড়ি করার শখ জাগলো। চলো এবার এটাকে চাপা দিয়ে কষাতে থাকি। জল দিই, জল না দিলে ঠিক হবে। তো সমস্ত উপকরণ ফোড়নের মধ্যে দিয়ে দিয়ে এবার যেটা হবে একটু কষাতে হবে, তারপরে গরম জলটা একটু পরে দেবো। খিচুড়ি কিন্তু একটু অন্যরকম স্টাইল করে পুরো জিনিসটা এবার কি করবো বলো তো, হাঁড়িতে একটু ট্রান্সফার করে দেবো।
রান্না প্রায় শেষের দিকে, হলুদ নুন আর একটুখানি দিয়েছিলাম গরম জল। এর মধ্যে যদি আরও সবজি থাকলে মনে হতো ভালোই হতো, ভালোই লাগতো। যাই হোক, এরকম তোমরা বাড়িতে মশলা খিচুড়ি একদম মশলা দিয়ে পুরো একদম আদা পেঁয়াজ রসুন দিয়ে হেভি খেতে লাগবে বন্ধুরা। বেশি জল মরাবো না, তাহলে কী হবে বলো তো, এমনিই এটা বসে যাবে। চলো এবার একটুখানি দেখি একটু সেদ্ধ হয়েছে নাকি।
বৃষ্টি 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 পড়ছিল সকালবেলা, পুরো ঘরে বন্দি। কী আর করব, ঝাল ঝাল খিচুড়ি আপাতত রেডি। তবে এর মধ্যে মুগের ডাল দিলে আরও বেশি বেটার হতো। তোমরা চাইলে দিতে পারো, তার কারণ যত রকম আইটেম দেবে তত এর টেস্ট খুলবে, আর খিচুড়ি মানে তাই। আর আমি যে কথাটা বলছিলাম বন্ধুরা, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটির সবজি দিলে আরও টেস্ট খুলে যাবে। অনেক দিন পরে গরম গরম পেঁয়াজিটা করা হচ্ছে। অ্যাকচুয়ালি তেলে ভাজা সেরকম করা হয়ে ওঠে না আর কি। যাই হোক, খিচুড়ি যখন করলাম সাথে একটু ভাজাভুজি তো না হলে চলবেই না। তবে খুব একটা বেশি ভাজাভুজির দিকে যায়নি, সাধারণভাবে পাঁপড় ভাজাটা মাস্ট, যেহেতু ঝটপট হয়ে যায়, আর সাথে পেঁয়াজি ছিল। তো বন্ধুরা, যেহেতু কাজটা তাড়াতাড়ি শেষ হয়েছে, রান্নাটা মানে শেষ হয়েছে, তো একটু রাস্তায় যাওয়ার ব্যাপার আছে। কিছু জিনিস মানে টুকিটাকি ধরো তুমি যতই কিছু জিনিস আনো না কেন, কিছু না কিছু একটা ঘাটতি পড়ে যায়। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়, আমারও হয়। আর সেই জন্য স্নান টান না করে দুপুরবেলা একদম রাস্তায় চলে গেছিলাম। রাস্তায় ইমার্জেন্সি একটা কিছু আনার বিষয় ছিল, সাথে ভালো রকম একটা কেক পেলাম। একটা খুব সুন্দর দোকান আছে সামনে, আসলে কেক বিস্কুট যা যা হয় আর কি টুকিটাকি, আর এগুলো নিয়েই তো সারাটা দিন চলে যায়, তাই না?
দুপুরবেলা ঘুরু ঘুরু, এখনো স্নান টান কিছু হয়নি, এবার স্নানটা করব। তো কিছু একটা জিনিস কিনতে গেছিলাম, সাথে কেক দেখতেই পাচ্ছ, খুলে দেখাবো কি, থাক আর পারছি না, সারাদিন এই করে বেড়াচ্ছি। দুপুরবেলা ঘড়িতে বাজে এখন 1টা, এখনই গেছিলাম রাস্তায়, আর আমার চোখ দেখছো ঘুমো ঘুমো চোখ। আজকে তোমরা হয়তো ভাববে দক্ষিণবঙ্গে প্রচন্ড বৃষ্টি পড়ছে, কিন্তু উত্তরবঙ্গে ঠিক উল্টোটা। সকালে বৃষ্টি হয়েছিল, ঝিমুনি ঝিমুনি মেঘলা ওয়েদার। এই বিস্কুটটা একটু ট্রাই করবো, চিনি দেওয়া বিস্কুট কীরকম হয় দেখি, আর সাথে একটু কেক আছে। তো বন্ধুরা চলো ফ্রেশ ট্রেশ হই, এখনও খাবার খাওয়া হয়নি, 1টা বাজে তো, রেডি হতে হতে 1:30টার দিকে খাওয়া হয়ে যাবে। যাই হোক, তোমরা তোমাদের মতো কাজ এগিয়ে নাও, চলো আবার পরে আসছি।
সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা আপাতত এইটুকুই। তো বন্ধুরা, সকলকে বলছি ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে নতুন দিন, নতুন সময়, নতুনভাবে সব কিছু এবং রইল বাকি ভালোবাসা। তো সমস্ত কিছুর সাথে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, বাই।